দীর্ঘ অপেক্ষার পর সম্প্রতি ডিএ মামলার শুনানি শেষ হয়েছে সুপ্রিম কোর্টে। নভেম্বর মাসে সেই মামলার রায়দানের সম্ভাবনা, সেই নিয়ে আশায় বুক বাঁধছেন সরকারি কর্মীরা। এরই মধ্যে বাংলার রাজ্য সরকারি কর্মীদের জন্য ভালো খবর এলো। ইতিমধ্যেই রাজ্যের অর্থ দপ্তর বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বৃহস্পতিবারের জারি করা বিজ্ঞপ্তিতে কি জানানো হয়েছে, কি সুখবর দিল রাজ্য? রাজ্য সরকারি কর্মীদের জন্য এলটিসির মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। বর্তমান এলটিসির মেয়াদ 2025 সালের 31শে অক্টোবর শেষ হতো, সেই সময়সীমা 2026 সালের 31শে অক্টোবর পর্যন্ত করা হয়েছে। এইচটিসি ক্ষেত্রেও এক বছর সময়সীমা বৃদ্ধি করে 2026 সালের 31শে অক্টোবর পর্যন্ত করা হয়েছে। এই মেয়াদ বৃদ্ধির ফলে এখনও পর্যন্ত যে সরকারি কর্মীরা এই সুবিধা নিতে পারেননি, তারা আগামী এক বছরের মধ্যে তা নিতে পারবেন। ফলত স্বাভাবিকভাবেই খুশি সরকারি কর্মীরা। প্রতি 3 বছর অন্তর অন্তর একবার করে সরকারি কর্মচারীরা এই সুবিধা পেয়ে থাকেন। সরকারি কর্মীরা নির্দিষ্ট সময়ে এই দুটি ছুটির সুবিধা পেয়ে থাকেন। এলটিসি বা লিভ ট্রাভেল কনসেশন প্রতি 10 বছরে একবার মেলে। অন্যদিকে এইচটিসি বা হোম ট্রাভেল কনসেশন 5 বছর অন্তর একবার মঞ্জুর হয়। তবে এখানে বলে রাখা ভালো, এই এক বছরের বাড়তি সময় সরকারি কর্মীরা একবারের জন্যই পাবেন। ভবিষ্যতে কোনো ছুটির ক্ষেত্রে এর প্রভাব পড়বে না। পুরনো ছুটির মেয়াদ বৃদ্ধি হলেও নিয়ম মতো 1 নভেম্বর থেকে নতুন ছুটি নেওয়ার জন্য আবেদন জানাতে পারবেন সরকারি কর্মীরা। বলা হয়েছে, অনেক রাজ্য সরকারি কর্মী ব্যক্তিগত কারণে নির্ধারিত সময়ে ছুটি নিয়ে উঠতে পারেন না। এক্ষেত্রে তাদের কথা মাথায় রেখে আগামী এক বছরের মধ্যে বেড়াতে যাওয়ার ছুটি মঞ্জুর করা হবে।